ইসলামের পথ থেকে এক চুলও সরবে তাহলে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না? জোরে বলেন, থাকবে কি থাকবে না? আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা। নবী বলেন ইসলাম সর্বদা বিজয়ী, ইসলাম বিজয়ী থাকবে। যারা ইসলামকে পরাজিত করতে চাইবে তারাই পরাজিত হবে, ইসলামকে কেউ পরাজিত করতে পারবে না। ইসলামকে কেউ পরাজিত করতে পারবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত নবীর যে সকল উম্মাহ পৃথিবীতে থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মাহরা পৃথিবীতে আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই উম্মাহকে বড় ভালোবাসতেন, বড় মহব্বত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তার উম্মাহকে বলে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো, তোরা আমার থেকে পৃথিবীতে চোদ্দশো বছর পরে আসবি। নবী তো পৃথিবী থেকে গিয়েছেন এগারো হিজরিতে, আমরা পৃথিবীতে আসছি চোদ্দশো তেতাল্লিশ চুয়াল্লিশ হিজরিতে। চোদ্দশো চুয়াল্লিশ হিজরি গিয়ে সামনে চোদ্দশো পঁয়তাল্লিশ শুরু হবে। আমরা তো নবী থেকে নবীর থেকে চোদ্দশো তেত্রিশ বছর দূরে। হাবিব বলে, আমার উম্মতেরা শোনো, আমার আদর্শের উপর ইস্তিকামত থাকবি, আমার দ্বীনের উপর অটল থাকবি। ফায়দা কি? নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। হযরত ইমাম মুসলিম আলাইহির রাহমা মুসলিম শরীফে হাদিস এনেছেন। হাবিব বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা নাবিয়্যুহুম দাওয়াতাহু। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম থেকে নিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পর্যন্ত আল্লাহ যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ যত রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, সব নবীকে আল্লাহ একবার দুনিয়াতে অপশন দিয়েছিলেন, হে নবী এখন আপনি একটা দোয়া করেন, এখন যা চাইবেন তা দান করব, এখন যা করতে বলবেন তা করে দিব, এখন যা দিতে বলবেন তা করে দিব। হাবিব বলেন, ওয়াকাদ তাআজ্জালা নাবিয়্যুহুম দাওয়াতাহু। হযরত ইব্রাহিম দুনিয়াতে দোয়া করে গিয়েছেন, হযরত মূসা দুনিয়াতে দোয়া করে গিয়েছেন, হযরত ঈসা দুনিয়াতে দোয়া করে গিয়েছেন, হযরত সুলাইমান দুনিয়াতে দোয়া করে গিয়েছেন, হযরত আইয়ুব দুনিয়াতে দোয়া করে গিয়েছেন, হযরত নূহ দুনিয়াতে দোয়া করে গিয়েছেন। নবী বলেন, সব নবী তাদের স্পেশাল দোয়া দুনিয়াতে করে গিয়েছেন। আল্লাহ যখন আমাকে বলেছিলেন, আমার হাবিব এখন একটা দোয়া করেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল করব। হাবিব বলেন, আমি দুনিয়াতে কোনো দোয়া করে যাই নাই। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। শোনো, আল্লাহ যখন আমাকে দোয়ার কথা বলেছিলেন, আমি দুনিয়াতে দোয়া করে যাইনি, আমি আমার ওই স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন সবাই যখন ইয়া রাব্বি নাফসি নাফসি বলে চিৎকার করতে থাকবে, কিয়ামতের দিন আমি আমার উম্মাহকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ওই স্পেশাল দোয়া হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। হাসরের মাঠের জন্য আমার ওই স্পেশাল দোয়া রেখে দিয়েছি। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষণ সর্বক্ষণ তার উম্মাহকে নিয়ে ফিকির করতেন। একটা হাদিস শোনাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাম্মা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাত আমরা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব আনন্দের অবস্থায় দেখতাম, বিশেষ করে আম্মা জান আয়েশা নবীর স্ত্রী, আমাদের উম্মাহা, আমাদের মা, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু যখন আমার ঘরে আসতেন আর আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব খুশি অবস্থায় দেখতাম, তখন আমি নবীকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ উদউ লি ইনদা রাব্বি, ও আল্লাহর রাসূল, আপনি তো খুব হাসি খুশিতে আছেন, এই হাসি খুশি অবস্থায় আমার জন্য আপনার রবের কাছে একটু দোয়া করুন। আল্লাহ নবী ইসলামের কাছে যখন আম্মা জান আয়েশা দোয়া করার কথা বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসররাত ওয়া মা আ'লানাত। আল্লাহ আমার আপনার আয়েশা যে গুনাহ করেছে প্রকাশ্যে করুক, অপ্রকাশ্যে করুক, আগে করুক, পরে করুক, আল্লাহ আয়েশা যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দেন। আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হবে কোনো সন্দেহ আছে? আর আসতে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দোয়া কখনো, দেখেন আখিরার ওয়াজ হবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কখনো আল্লাহ খালি হাতে ফিরাই দেন? কত দোয়া দেখেন, এটা গেলে আলোচনা চলে যাবে আরেক দিকে, ওদিকে আমি যাচ্ছি না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খুশিতে হাসতেন। তখন আম্মাজান আয়েশাকে রাসূল সাল্লাল্লাহু বলেন, ইয়া আয়েশা, ও আয়েশা, তুমি এই তোমার জন্য দোয়া করেছি এজন্য তুমি খুশি হচ্ছ, শুনো, ইন্নাহা লাদুআ ইন্নাহা লাদুআউন লিউম্মতি ইনদা কুল্লি সালাত, শুনো, যে দোয়া তোমার জন্য আমি করেছি ওই দোয়া আমি আমার প্রত্যেক উম্মার জন্য প্রত্যেক নামাজ শেষে করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর তার উম্মার সব সদস্যের জন্য দোয়া করতেন যে আল্লাহ আমার উম্মাহ যে গুনাহ আগে করেছে, আমার উম্মাহ যে গুনাহ পরে করবে, আমার উম্মাহ যে গুনাহ প্রকাশ্যে করবে, আমার উম্মাহ যে গুনাহ প্রকাশ্যে করবে, আল্লাহ আমি তো রাহমাতুল লিল আলামিন, আল্লাহ আমাকে রাহমাতুল লিল আলামিন বানিয়ে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ আমি হাত তুলছি কিয়ামত পর্যন্ত আমার যত উম্মাহ পৃথিবীতে আসবে তারা যত গুনাহ করুক না কেন তাদের সব গুনাহ আপনি মাফ করে দেবেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন ঈমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, মান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, আমার উম্মত শোনো, পৃথিবীতে ঈমান আনার পর আমার যে উম্মাহ এমন অবস্থায় মারা যাবে, মান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, আমার যে উম্মাহ এই অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে সে শিরিক করে নাই, সে যদি জাহান্নামে যায় আমি নবী সুপারিশ করে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
কত হাদিস শোনাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে আমাদেরকে কত ভালোবাসতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস সহিহ ইবনে হিব্বানে, ইমাম ইবনে হিব্বান আল বুস্তি তিনশো চুয়ান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। বিখ্যাত সহিহ ইবনে হিব্বান, যেটা শেখ শুআইব আরনাউত তাহকিক তালিফ করে উনিশ খণ্ডে ছাপিয়েছেন, সেই কিতাবে হাদিস আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন যে ওয়াদিত্তু, আমার মন চাচ্ছে যে আন্নি লাকিতু মা ইখওয়ানি, আমার যে সকল ভাই আছে আমার ভাইদের সাথে আমি সাক্ষাৎ করব, এটা আমার অন্তরে চাচ্ছে। হযরত আনাস আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ আওয়ালাইসা ইখওয়ানি, ইয়া রাসূলুল্লাহ আমরা কি আপনার ভাই নয়? আল্লাহ নবী ইসলাম বলেন না, আনতুম আসহাবি, তোমরা হলে আমার সাহাবী, আর আমার ভাই কারা জানো? আল্লাযীনা আমানু বি, যারা আমার উপর ঈমান এনেছে, ওয়ালাম ইয়ারাউনি, যারা আমাকে দেখেনি, নবীকে দেখেনি, নবীকে না দেখে, সাহাবীদেরকে না দেখে, নবীর চেহারা না দেখে, যারা নবীর উপর ঈমান আনবে, নবীর কোরআনের উপর ঈমান আনবে, নবীর দ্বীন বিশ্বাস করবে, নবীর দ্বীন বিজয়ের মেহনত করবে, নবীর দ্বীন সমাজের প্রতিটা সেক্টর প্রতিষ্ঠা করার জন্য তাদের জীবন দিবে, রক্ত দিবে। নবী বলেন তোমরা কেউ না, তোমরা আমার ভাই, তোমরা আমার কি? শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবীতে পড়ে আসিস, চিন্তা করিস না। কত হাদিস শোনাবো। আল্লাহ নবী বলেন শোনো, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজ, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, চিন্তার কারণ নাই। তোরা যদি আমাকে নাও দেখিস, কিয়ামতের দিন তোরা যখন হাসরের মাঠে উঠবি, পৃথিবীর সব মানুষ উঠবি, আমার সব জায়গায় তালাশ করিস না, হাউজে কাউসারে যাবি, ওখানে গেলে সরওয়ারে কায়নাত তাজদার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আমারে পাবি, আমি তোদের অপেক্ষা করতে থাকবো। সাহাবা একরাম মনে মনে প্রশ্ন করলেন, খুব মনোযোগ দিয়ে হাদিস শুনেন, কাইফা তারিফ মান ইয়াতি বা'দি, আল্লাহর নবী আপনি না হয় আবু বকরকে চিনলেন, আবু বকরকে দেখেছেন, আপনি না হয় ওমরকে চিনলেন, ওমরকে দেখেছেন, আপনি না হয় উসমানকে চিনলেন, উসমানকে দেখেছেন, আপনি না হয় আলীকে চিনলেন, আলীকে দেখেছেন, আপনি সাহাবা একরামকে চিনলেন, দেখেছেন, কিন্তু আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পরে নোয়াখালীর সয়ানিতে আসবে, নবীর মহাব্বতে চোখের পানি ঝরাবে, নবীর দ্বীনকে বিজয় মেহনত করবে, আপনি তো তাদেরকে দেখেন নাই, তারাও আপনাকে দেখে নাই। নবী আপনি তাদেরকে কিয়ামতের মাঠে এই চোদ্দশো বছর পরে নোয়াখালীর সয়ানিতে যে ব্যক্তি আসবে, সেই যে আপনার উম্মাহ, তাকে আপনি চিনবেন কেমনে? নবী জবাব বলেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা তুহমিন ওয়া বুহমিন। এক এলাকায় এক ব্যক্তির একশোটা ঘোড়া আছে, সব ঘোড়া ঘোড়া কালো, সব ঘোড়া ঘোড়া লাল, আর একশোটা ঘোড়ার ভিতর একটা ঘোড়া আছে গুররুম মুহাজ্জাল, চামকপালি, পুরা সবগুলা ঘোড়া লাল, একটা ঘোড়া এমন আছে যার মাথা একটু সাদা, যার পা একটু সাদা। বলেন একশোটা ঘোড়ার ভিতর, এক হাজার ঘোড়ার ভিতর একটা চান কপালি ঘোড়া খুঁজে বের করতে কষ্ট হবে?
বলেন, খুঁজে বের করতে কষ্ট হবে? আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন সবাই উঠবে, কিন্তু নবী মুহাম্মদের উম্মতের উপর স্পেশাল। বুখারীর হাদিস, নবী বলেন ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু ফামান আরাদা আন ইউতিলা গুরবাতাহু ফালইফআল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন সব নবীর উম্মতেরা উঠবে, কিন্তু আমার উম্মতেরা উঠবে স্পেশালি ভাবে। আমার উম্মতেরা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত, শীতকাল হোক গরমকাল হোক, আমার উম্মত ফজরের নামাজ পড়ার জন্য উঠবে আর কোন কোন শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে ওযু করবে। ঠান্ডা পানি দিয়ে ওযু করছো, বাহ্যিকভাবে তোমার কষ্ট হচ্ছে, কিন্তু এটার ফজিলত কি? নবী বলেন কিয়ামতের মাঠে বাবা আদমের উম্মত উঠবে, নূহের উম্মত উঠবে, ইব্রাহিমের উম্মত উঠবে, দাউদের উম্মত উঠবে, সুলাইমানের উম্মত উঠবে, আইয়ুবের উম্মত উঠবে। কারো উম্মত চেহারা ঝলঝল করবে না, কারো পা ঝলঝল করবে না, কারো মুখ ঝলঝল করবে না, কারো হাত ঝলঝল করবে না। ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। আমার উম্মতেরা কিয়ামতের দিন যারা ওযু করতে মুখ ধৌত করেছে, হাত ধৌত করেছে, পা ধৌত করেছে, কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের নূর তাদের পা ঝলঝল করতে থাকবে, মুখ ঝলঝল করতে থাকবে, হাত ঝলঝল করতে থাকবে। যার চেহারা নবী ঝলঝল করতে দেখতে দেখতে পাবেন, নবী বুঝবেন এটা আর কেউ না, এটা আমার এতিম উম্মত। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত উযমা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কত ধরনের ফিতনা আছে এখন, কত ধরনের ফিতনা আছে। দেখেন আমরা যেমন কোরআন মানি তেমন নবীর হাদিসও মানি। বলেন আমরা যেমন কোরআন তেমন নবীর হাদিসও, কথা বুঝা বলবেন, আমরা যেমন কোরআন তেমন নবীর হাদিসও। যারা বলে হাদিস মানি না তারা কাফের। বলেন যারা বলে আমরা হাদিস মানি না তারা শরম লাগতেছে। বলেন যারা বলে নবীর হাদিস মানি না তারা। সুতরাং আমাদের যেমন কোরআন মানা লাগবে, নবীর হাদিস মানা লাগবে কি লাগবে না?